হুম।
স্পর্শ আয়তন।
তাহলে রূপ, শব্দ, গন্ধ, রস, স্পর্শ এগুলো হচ্ছে যে এই সনিদর্শন,
নিদর্শন।
আর অনিদর্শন হচ্ছে যে কি?
চক্ষু, শ্রোত, ঘ্রাণ ও জিহ্বা, কায় পঞ্চপ্রসাদ।
পঞ্চপ্রসাদ।
সুপ্রতীক।
আচ্ছা, তারপরে উনচল্লিশ, এই একই তো না? উনচল্লিশ,
উনচল্লিশ থেকে চল্লিশ, চল্লিশ হবে বানতে।
চল্লিশ বাজে।
চল্লিশ এখন।
উনচল্লিশ আলোচনা হয়ে গেছে।
হুম।
চোদ্দশো চল্লিশ। কোন ধর্মসমূহ অনিদর্শন অপ্রতিম অপ্রমাণ অবাধা অবাধ? চার প্রকার ভূমিতে কুশল অকুশল, চারি প্রকার ভূমিতে বিপাক, তিন প্রকার ভূমিতে ক্রিয়া অব্যাকৃত, আর যাহা রূপ অনিদর্শন অপ্রতিম ধর্মায়তন প্রাপ্ত এবং নির্বাণ, এই ধর্মসমূহ অনিদর্শন অপ্রতিম।
চারি প্রকার ভূমিতে কুশল অকুশল, চারি প্রকার ভূমিতে বিপাক, তিন প্রকার ভূমিতে ক্রিয়া অব্যাকৃত, আর যাহা অনিদর্শন সব অপ্রতীক ধর্মায়তন প্রাপ্ত এবং নির্বাণ, এই ধর্মসমূহ অনিদর্শন অপ্রতীক। আচ্ছা, চিত্ত, এগুল চিত্ত আর কি,
হ্যাঁ, এগুলো চিত্তের কথা পুরো।
হ্যাঁ, তো চিত্ত এবং নির্বাণ এগুলো সব অনিদর্শনের, তো ঠিকই আছে। তারপরে দেখেন, আচ্ছা এই তো শেষ হয়ে গেছে,
হেতুগুচ্ছ।
দুইটা করিয়া উত্তর বলে।
দুইটা করিয়া উদ্ধার, দুঃখ অর্থ উদ্ধার।
উদ্ধার।
উত্তর দিক।
ঠিক আছে, বসক পরে।
কোন ধর্মসমূহ হেতু? তিন প্রকার কুশল হেতু, তিন প্রকার অকুশল হেতু, তিন প্রকার অব্যাকৃত হেতু, অলোপ কুশল হেতু, অদেশ কুশল হেতু। চারি প্রকার ভূমিতে কুশল সমূহে উৎপন্ন হইয়া থাকে। অমোহ কুশল হেতু কমাবচর কুশল হইতে চারি প্রকার জ্ঞান বিযুক্ত চিত্ত উৎপত্তিকে বাদ দিয়া চারি প্রকার ভূমিতে কুশল সমূহে উৎপন্ন হইয়া থাকে।
লোভ আট প্রকার লোভ সহগত লোভ সহগত চিত্ত উৎপত্তিতে উৎপন্ন হইয়া থাকে। দেশ দুই প্রকার দুর্মনাভাব সহগত চিত্ত উৎপত্তিতে উৎপন্ন হইয়া থাকে। মোহ সর্বপ্রকার অকুশল উৎপন্ন হইয়া থাকে। অলোভ বিপাক হেতু অদেশ বিপাক হেতু কামাবচর বিপাক হইতে হইতে অহেতুক চিত্ত উৎপত্তিতে বাদ দিয়া চারি প্রকার ভূমিতে বিপাক সমূহে উৎপন্ন হইয়া থাকে। অমোহ বিপাক হেতু কামাবচরের বিপাক হইতে অহেতুক চিত্ত উৎপত্তিতে বাদ দিয়া চারি প্রকার জ্ঞান অবিযুক্ত চিত্ত উৎপত্তিকে বাদ দিয়া চারি প্রকার ভূমিতে বিপাক সমূহে উৎপন্ন হইয়া থাকে। অলোভ ক্রিয়া হেতু অদেশ ক্রিয়া হেতু কামাবচর ক্রিয়া হইতে অহেতুক চিত্ত উৎপত্তিকে বাদ দিয়া তিন প্রকার ভূমিতে ক্রিয়াসমূহ উৎপন্ন হইয়া থাকে। অমোহ ক্রিয়া হেতু কামাবচর ক্রিয়া হইতে অহেতুক চিত্ত উৎপত্তিকে বাদ দিয়া চারি প্রকার জ্ঞান অভিযুক্ত চিত্ত উৎপত্তিকে জ্ঞান অভিযুক্ত চিত্ত উৎপত্তিকে বাদ দিয়া তিন প্রকার ভূমিতে ক্রিয়াসমূহে উৎপন্ন হইয়া থাকে। এই ধর্মসমূহ হেতু।
আচ্ছা, যাই হোক, এটা তো লম্বা কথা আছে।
হুম,
মূল কথা হচ্ছে যে যেগুলো অহেতুক গুলোকে বাদ দিয়ে বাকি সবগুলো হেতু আর কি।
অনেক লম্বা। হুম, হেতু।
আর তো আলোচনা করার কিছু নাই, আছে নাকি উপাসক? অ্যাপসে দেখবেন
লেখা একই কিন্তু,
একই বানতে প্রায়, হ্যাঁ।
আহ পুরো লেখা একই, কিন্তু ওগুলা চিনতে হবে আর কি বানতে। হ্যাঁ,
কোনগুলো? না, সিনার কথা বাদ দেন আগে।
মানে
এমনি যেগুলো অহেতুক
হ্যাঁ হ্যাঁ
সেগুলো
না, এখন মোটা কথা এটা কি আপনি যেটা বলছেন মানে সেটা হয়তো গুলো চিহ্নিত করে বাকিগুলো অবস্থা করে তো।
মোদ্দা কথা হচ্ছে যে এটা, হ্যাঁ, যেগুলো হেতু নাই, আমরা তো হেতু যুক্তগুলো চিনেছি, কোনগুলো হেতু যুক্ত কোনগুলো হেতু মুক্ত। হেতু বলতে ওই ছয় প্রকারের হেতুগুলোর কথা আর কি। হ্যাঁ,
হ্যাঁ। তো একটু তিন প্রকার ভূমিতে, আচ্ছা চারি প্রকার থেকে এক প্রকার বাদ যাবে যে, মানে তিন প্রকার ভূমিতে এগুলা মানে ওই
কামলোক, রূপলোক, অরূপলোক, তিন প্রকার ভূমি।
তাহলে বলতে বুঝলে বুঝলে মনে হয় ভালো হবে।
আচ্ছা,
মানে চার প্রকার ভূমিতে হলে ওই যে চারি অপায়ও চলে আসবে তাইলে।
হ্যাঁ, চার প্রকার ভূমি
অপায়।
এটা
হলে কি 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 কিভাবে হয় যে?
হেতুগুলা সবার ক্লিয়ার হবে।
হ্যাঁ, ওই নিরয়ের
চার প্রকার ভূমি হলে হয় যে লোক লোকোত্তর ভূমি বলা হয় না, না
কামলোক না,
না
রূপল, কামলোক, রূপলোক, অরূপলোক।
এইটাতে চিন্তা করছি তিন প্রকার, আমরা তো তিন প্রকারে জেনে আসছি, কামলোক, রূপলোক, অরূপলোক।
তো এ তো তিন প্রকার ভূমি পাই যে আমরা। চার প্রকার ভূমি বললে লোকোত্তর ভূমি কি বলা হয়?
আহ চার প্রকার ভূমি, সেটাতে চিন্তা করতেছি কোনটা।
পাইছিলাম আমরা কোনো জায়গায় এ পর্যন্ত?
না তো পাই নাই তো।
তো চার প্রকার ভূমি আপনি কিভাবে বলবেন এখন?
সেটাই সেটাও চিন্তা করতেছি আমি।
লোকোত্তর
চার চার প্রকার ভূমিতে কুশল সমূহ উৎপন্ন হইয়া থাকে কুশলের হেতু আনতে। কুশলের হেতু চার প্রকার ভূমিতে কুশলের সমূহ উৎপন্ন হইয়া থাকে।
আচ্ছা, আমি এক লাইন এক লাইন করে যাই আবার। কোন ধর্ম সমূহ হেতু তিন প্রকার কুশল হেতু, তিন প্রকার অকুশল হেতু,
আচ্ছা মানে আমি ওই সাতটা দেখি একটু, সাতটার মধ্যে আছে মনে হয়।
তিন প্রকার অব্যাকৃত হেতু, অলোপ কুশল হেতু, অদেশ কুশল হেতু, চার প্রকার ভূমিতে কুশল সমূহে উৎপন্ন হইয়া থাকে।
হ্যাঁ বানতে পাইছি আর কি, চতুর্বিধ ভূমি পাইছি।
হুম,
হম অপায় ভূমি, কামসুগত ভূমি, রূপভূমি, অরূপভূমি, চতুর্বিধ ভূমি আর কি।
তাইলে কামলোককে দুই ভাগে বিভক্ত করে।
দুই ভাগে ভাগ করছে যে, হ্যাঁ
হুম, কামলোককে, হ্যাঁ
অবাইটাকে সেপারেট করে বলছে,
অপায়কে আলাদা করছে।
অবাইটাকে সেপারেট করে বলছে বলতে
হ্যাঁ, কামলোককে দুই ভাগে বিভক্ত করলে তাহলে চার ভূমি হয়।
হম
ঠিক আছে। তো অপাইলোককে তো ওটা কাম্য বলার ইয়ে নাই, অবস্থা নাই, এখানে সত্য শুধু
চতুর্বিধ ভূমি, চতুর্বিধ প্রতিসন্ধি। আমরা আসলে ওই ভীতি ভীতিমুক্ত চিত্ত সংগ্রহের মধ্যে পড়ে গেছি, বলে গেছি।
হুম, আচ্ছা যাই হোক, তারপরে হচ্ছে যে
অর্থাৎ চতুর্বিধ ভূমি, চতুর্বিধ প্রতিসন্ধি, চতুর্বিধ কর্ম, চতুর্বিধ মরণ উৎপত্তি।
তিন প্রকার কুশল হেতু কি কি এগুলো?
আলোপদে সমূহ,
তিন প্রকার অকুশল হেতু,
লোক
লোকদেশ মোহ,
তিন প্রকার অব্যাকৃত হেতু।
আলোপাদে সম, দোনোটা না, আলোপাদে সমূহ অব্যাকৃত।
হ্যাঁ, তারপরে আহ লোভ দ্বেষ মোহ অব্যাকৃতের হেতু হতে পারে কি?
হ্যাঁ পারে তো
পারে। তো তাহলে দুটোটা এখানে।
দোনোটাই।
আচ্ছা, মানে ছয়টা আসবে এখানে।
হুম
আর অলোভ কুশল হেতু, অদেশ কুশল হেতু চার প্রকার ভূমিতে কুশল সমূহে উৎপন্ন হইয়া থাকে।
হ্যাঁ বাকি তোমাদের ছয়টা আসবে।
ঠিক আছে তো?
তাইলে অলোপ অলোপ কুশল হেতু অদেশ কুশল হেতু, অলোপ কুশল হেতু অদেশ কুশল হেতু,
ঠিক আছে তো? হুম। এবার বলতেছে যে চার প্রকার কুশল ভূমিতে উৎপন্ন হইয়া থাকে। চার প্রকার কুশল ভূমি আবার কি কি আবার?
সেটাই তো।
এটা তো
চার প্রকার কুশল ভূমি, চার প্রকার কুশল ভূমি তো নাই,
চার প্রকার কুশল ভূমি ওইভাবে হিসাব করছে এখন। তাইলে কুশল, কামকুশল, রূপ, অরূপ, লোকোত্তর ভূমি।
এটা কিন্তু লিখে নাই বানতে।
এটা লোকোত্তর তো কোনো লেখা নাই, তাহলে এটা ছাড়া আর মিলবে না। অলোপ, অদেশ, অমোহ এই চার জায়গাতেই এগুলোর ইয়া হয়, কার্যক্রম হয়।
বান্তে লোকোত্তর তো ভূমি হবে না, লোকোত্তর আসলে চিত্তের একটা, হ্যাঁ হম সেটাই আর কি, চিত্তের একটা উপর উপর
লোকোত্তর তো ভূমি কেন? ভূমি না। তো ভূমি যদি না হয় তাহলে এখানে চার প্রকার আসলো কিভাবে উৎপন্ন হইয়া থাকে? আর অমোহ কুশল হেতু কামবচর কুশল হইতে চার প্রকার জ্ঞান অভিযুক্ত জ্ঞান বিযুক্ত চিত্ত উৎপত্তিকে বাদ দিয়া চার প্রকার ভূমিতে কুশল সমূহে উৎপন্ন হইয়া থাকে। চার প্রকার ভূমি
কামবচর কুশল হইতে চারি প্রকার জ্ঞানে বিপ্রযুক্ত চিত্তোৎপত্তি বাদ দিয়ে
ওগুলো বাদ দিয়া, হ্যাঁ,
তারপরে চারি প্রকার ভূমিতে কুশল সমূহ উৎপন্ন হইয়া থাকে। তাহলে চতুর্বিধের ভূমি পাইছে আর কি। তাহলে চতুর্ভূমি মানে কুশল ভূমি কোনগুলো আবার?
কুশল ভূমি তো এই লোকোত্তরকে না মিলাইলে কোনো মিলানির কোনো উপায় নাই আর। আচ্ছা যাই হোক, তারপরে যাই। লোভ আট প্রকার লোভসহগত চিত্তে উৎপন্ন হইয়া থাকে, এটা ঠিক আছে।
বান্তে কুশলটা কি কোনো উপবচর করছে কিনা,
হ্যাঁ,
রূপাবচর অরূপাবচর?
রূপবচর, কামবচর, রূপবচর, অরূপবচর তিনটা হয়েছে।
আচ্ছা,
আর যদি এখানে আরেকটা ভাগ করা যায়, অসঙ্গ ভূমি একটা আছে, এটাকে যদি বলা হয় তাইলে চার প্রকার হয়। অসঙ্গ ভূমি একটা আছে,
যেটা সঙ্গ নাই।
অসঙ্গ ভূমি, তবে এটা হ্যাঁ এটা তো ভিন্ন টাইপের, এটা তো ভিন্ন, সম্পূর্ণ
Oui,
Bonsoir monsieur,
ভিন্ন অবস্থা,
bonsoir.
on va contrôler la glycémie.
Oui.
এটা তো সম্পূর্ণ ভিন্ন অবস্থা। অসঙ্গ লোকের কথা চিন্তা করলে এটা মিলবে। ওইটা যদি না ধরি, লোকোত্তরের সিস্টেম যদি না ধরি, অসঙ্গ লোক।
কামলোক, কামসুগতি, তারপরে রূপলোক, তারপরে রূপলোকের মধ্যে অসঙ্গলোক, তারপরে অরূপলোক। এভাবে হলে সাইডটা মিলবে, আর নাইলে নাই। আমি তো দেখতেছি না, পরে পাইলে বলবো। হ্যাঁ,
বাতে
তারপরে হচ্ছে কামাবচর কুশল চারি প্রকার জ্ঞান বিযুক্ত চিত্ত উৎপত্তিকে বাদ দিয়া, জ্ঞান বিযুক্ত চিত্তগুলো বাদ দিয়া কুশল সমূহ উৎপন্ন হইয়া থাকে।
হুম চার প্রকার ভূমিতে
ওই যে মোহ মোহ অমোহটা, অমোহটা মানে ওই যে জ্ঞানবিযুক্ত চিত্তগুলো বাদ দিয়া যেগুলো জ্ঞান সম্প্রযুক্ত চিত্ত এখানেই উৎপন্ন হয়, এটা মিলছে চারি প্রকার ভূমির।
বা এখানে চারি প্রকার ভূমিতে প্রভাব উৎপন্ন হইয়া থাকে, কুশল সমূহ উৎপন্ন হইয়া থাকে, তো কেমনি মিলল?
হ্যাঁ, অর্থাৎ যেগুলো জ্ঞান সম্প্রযুক্ত চিত্ত,
হুম
এগুলো জ্ঞান বিযুক্ত চিত্তগুলো বাদ দিয়া বাকি চিত্তগুলো এই চার প্রকার লোক ভূমিতে উৎপন্ন হয়।
বাদে কুশল বলা হচ্ছে এখানে, আমরা কুশল তো পাচ্ছি না চারটা।
চার প্রকার কুশল চিত্তগুলোর মাধ্যমে কেমনে চার প্রকার ভূমিতে উৎপন্ন হবে বানতে?
অর্থাৎ অমোহ, অমোহের কথা আসতেছে যে এখানে।
না এটা অমতার ভূমি না বাদে।
আবার পড়ি না।
হুম
আট প্রকার লোভ সহগত চিত্ত উৎপত্তিতে, লোভ সহগত চিত্ত উৎপত্তিতে,
ওখানে এর আগে এর আগে লাইনে বলতে
এর আগের লাইনে না, অমোহ কুশল হেতু, অমোহ কুশল হেতু কামবচর কুশল হইতে, আরো একটু আগে থেকে পড়তে হবে না, এটা তো পুরোটাই তাইলে।
এটা
অলোভ কুশল হেতু অদে,
ওখানে তিন লাইন, ওখানে তিন লাইন চার লাইন ঠিক আছে বানতে। অর্থাৎ কুশল হেতু চার প্রকার ভূমিতে, এখান থেকে মানাতে যে একটু সমস্যা হচ্ছে যে
হ্যাঁ কুশল সমুৎপন্ন হয়ে থাকে।
কুশল হেতু চার প্রকার ভূমিতে কুশল সমূহের উৎপন্ন হয়ে থাকে।
তাইলে কুশল সমূহ কেমনে চার প্রকার ভূমিতে উৎপন্ন হবে?
এটা বলতে হতে পারে মানে চারি প্রকার ভূমিতে কুশল কুশল সমুৎপন্ন হয়ে থাকে।
অলোভ অলোভ কুশল হেতু, অদেশ কুশল হেতু, এই দুইটা অলোভ এবং অদেশ, এই কুশল হেতু দুইটা চার প্রকার ভূমিতে কুশল সমূহে উৎপন্ন হইয়া থাকে।
হুম।
এগুলো সব কুশলগুলোর মধ্যে উৎপন্ন হবে, বুঝছেন? এটা এদূর পর্যন্ত এটার কথা শেষ দেন।
তো এখানে ভূমি পাচ্ছি যে বানতে শুধু চারটাই।
তারপরে দ্বিতীয়টা দেখেন, এবার হচ্ছে যে অমোহ, অমোহর কথা আসছে এখন।
মানে ভূমি আছে ভূমি।
অমোহ কুশল হেতু, কামবচর কুশল হইতে চারি প্রকার জ্ঞানবিযুক্ত চিত্ত বাদ দিয়া, বাদ দিয়া, বুঝছেন? ওই যে জ্ঞান বিপ্রযুক্ত চিত্ত যেগুলো আছে এগুলো বাদ দিয়া, চিত্ত উৎপত্তিকে বাদ দিয়া চারি প্রকার ভূমিতে কুশল সমূহে উৎপন্ন হইয়া থাকে।
আচ্ছা, এই ঠিক আছে। এখানের মধ্যে হচ্ছে চার প্রকার ভূমি, চার প্রকার ভূমির মধ্যে এক প্রকার ভূমি হচ্ছে যে অপায় ভূমি। তাহলে এই কুশলের হেতুগুলো কি অপায় ভূমিতে উৎপন্ন হবে?
না, এটা কুশল ভূমিতে।
হ্যাঁ, তো এই কুশল ভূমি চার প্রকার পাই নাই।
কুশল প্রকার চার প্রকার আমি বানাই দিছি তো, এখন বানাই দিছি তো।
কুশল ভূমি আছে যে তিন প্রকার। হ্যাঁ, অসংখ্য সত্তা এটা কুশল ভূমি পড়ে নাই বানতে।
হ্যাঁ,
অসংখ্য অসংখ্য সত্তা পড়ছে যে ইয়ার মধ্যে আর কি, ধ্যান ভূমি পড়ছে আর কি,
এ তো কুশল না তো, ওই এটা রূপবচর কুশল তো,
রূপবচর কুশল আর কি। তো এইটা মানে সব সব ধ্যান ভূমি।
তো এটা ধ্যানভূমি না? ধ্যানভূমি তো ঠিক আছে তো, তো ধ্যানভূমিগুলো কুশলের অন্তর্গত না?
তো এইটা এটা আলাদা করে আলাদা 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 করে।
আলাদা যদি করলে তাইলে চারটা মিলবে, আর এটা মিলাইতে হবে, নাইলে লোকোত্তরগুলো ধরতে হবে, লোকোত্তরগুলো তো ভূমি না। এছাড়া
আর বানতে ধ্যান ওইটাকে ধ্যান ধ্যান কি গুলো কি ভূমি?
আচ্ছা বানতে না, বানতে না, ওখানে ভূমি ওখানে ভাগ করছে যে, ওখান থেকে ভাগ করছে যে, এখন বুঝছি আর কি।
কোনখান থেকে?
অর্থাৎ মনুষ্য লোক থেকে নির্বাণরতি, অর্থাৎ ওই ছয়টা স্বর্গ, এখানে একটা, এটা কুশলের।
কাম,
তাইলে কাম সুগত, কাম সুগত ভূমি আর কি, অর্থাৎ এই যে পরনির্মিত বসিত ভূমি, এই ওখান পর্যন্ত ছয়টা মনুষ্য লোক থেকে, মানে ওখান পর্যন্ত সাতটা আর কি, মনুষ্য লোক সহ সাতটা, এখানে একটা।
হুম হুম
তাইলে ওই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চতুর্থ ভূমি হচ্ছে যে কোনগুলো, অর্থাৎ বৃহৎ ফল অসংখ্য সত্তা পর্যন্ত, এখান পর্যন্ত দুইটা।
হুম হুম
তাইলে শুদ্ধবাস, শুদ্ধবাস হচ্ছে যে পাঁচটা, অবৃহ, অতপ, সুদর্শন, সুদর্শী, অকনিষ্ঠ, তাইলে এখানে হচ্ছে যে এখান পর্যন্ত তিনটা।
হুম,
তারপরে হচ্ছে যে ওই অরূপবচর মানে রূপবচরকে দুই ভাগে ভাগ করছে যে শুদ্ধ বাস একটা ভাগ করছে বানতে,
রূপবচরকে দুই ভাগে ভাগ করছে আর কি, এটাই হবে আর কি। তো এটা হলে মিলবে আর কি, নাহলে আর মিলবে না।
হ্যাঁ শুদ্ধ বাসকে শুদ্ধ বাসকে আলাদা করছে যে,
এটা না হলে মিলানোর কোনো উপায় নেই।
হ্যাঁ শুদ্ধ বাসকে ওই দুই ভাগে ভাগ করছে যে এখানে।
হুম, তাইলে
তারপরে নৈব সংজ্ঞা না সংজ্ঞা
বাদ দিয়া কুশল সমূহে উৎপন্ন হইয়া থাকে। আর লোভ আট প্রকার লোভ সহগত চিত্ত উৎপত্তিতে উৎপন্ন হইয়া থাকে, লোভের কথা এটা। দেশ হুম,
বানতে। আচ্ছা, শুদ্ধ বাস ব্রহ্মলোকটা ওইখানে কি আহ, আহ, লোকোত্তর ছাড়া কি
আচ্ছা, শুদ্ধ বাস, শুদ্ধ বাস এগুলো বাদ ইয়া চিন্তা করবেন না, ওইভাবে দরকার নাই। এমনি রূপবচরকে দুই ভাগে বিভক্ত করলে এটা মিলবে।
হুম,
রূপবচর দুই দুই ভাগে বিভক্ত কিভাবে?
মিলবে? হ্যাঁ।
একটা হচ্ছে যে সংজ্ঞা সত্য, একটা অসংজ্ঞা সত্য,
হুম, ঠিক আছে।
এভাবে হলে মিলবে।
না, রূপে বচরকে ভাগ করছে যেভাবে, একটা ধ্যান ভূমি একটা শুদ্ধ বাস ভূমি, এভাবে ভাগ করছে যে বানতে।
ওইটা ওইভাবেও ভাগ করতে তো পারা যাচ্ছে তাইলে।
হ্যাঁ
শুদ্ধ ভাষা লোক লোকোত্তর না শুদ্ধ ভাষা?
শুদ্ধ বাসটা লোকোত্তর হলো মানে অর্থাৎ যে কুশলের এগুলা,
শুদ্ধ বাসটা লোকোত্তর, শুদ্ধ বাসটা লোকোত্তর।
তাহলে ভূমি হবে না তো এটা, সে আমি সেটাই বলবো।
এগুলো কুশলের শুদ্ধ বাসের জন্ম জন্ম মানে অর্থাৎ এই যে উৎপন্ন হবে আর কি, সেটা যেহেতু কুশলের চিত্ত শুদ্ধ বাস মানে আরো এই সমন সমনস্য তো শুদ্ধ বাসের মানে যাবে।
হুম, না বাক্য রাখি লেখা আছে নাকি এখানে? বাক্য তো হ্যাঁ, এভাবে দুইভাবে বিভক্ত এটা লেখা আছে এভাবে।
হ্যাঁ হ্যাঁ দুভাবে করছে বানতে আর কি।
তাহলে আমি যেভাবে বলতেছি ওটা না, অসংখ্য সত্য এটা এভাবে না।
না, অসঙ্গ সত্য এটা ধ্যান ভূমি, একটা মানে এটা ধ্যান ভূমি বানতে, ধ্যান ভূমির পরে পাঁচটা শুদ্ধ বাস ভূমি, এটা একটা আর কি।
তো এগুলো ধ্যান ভূমি, তো এগুলোও ধ্যান ভূমি আপনার রূপবচর এগুলো।
না ওগুলো ধ্যান ভূমি, কিন্তু এগুলো শুদ্ধ বাস ভূমি, এগুলো ধ্যান ভূমি লেখছে, ওগুলো শুদ্ধ বাস ধ্যান ভূমি।
হ্যাঁ,
শুদ্ধ ভাষকে ভূমি কোথায় লিখছে এটা সুকুমার?
ওই যে আর কি ষাট একটা একত্রিশ লোকভূমির একটা ষাট আছে যে
ষাট একটা একত্রিশ একত্রিশ লোকভূমি ষাট।
ও আচ্ছা, ওখানে ভূমি লিখছে না শুদ্ধ ভাষে।
ওই অভিধর্ম সংগ্রহের মধ্যে
না, শুদ্ধবাস সবগুলোকে তো ভূমি লিখছে। আছে, যাই হোক, এটা কোনো সমাধানযোগ্য হচ্ছে না এখনো, আমি ইয়ে করতে পারতেছি না,
এমনি বিধি চিত্র লিখছে যে শুধু চারটা ভূমি, চতুর্বিধ ভূমি।
বাট আমাদের টাইম ইয়ে হয়ে গেছে।
হার হয়ে গেছে। এটা আমরা কালকে আবার দেখবো না।
হুম, হ্যাঁ বাতে।
সদ্ধর্ম প্রাণ প্রিয় উপাসক উপাসিকা বৃন্দ, এতক্ষণ যাবৎ আমরা অভিধর্ম চর্চা করেছি, এতে আমাদের অপ্রমেয় পুণ্য সাধিত হয়েছে। এই পুণ্যরাশি অনন্ত চক্রবালবাসী সত্যগণকে দান করছি, গুরুভান্তিদিগকে দান করছি, মাতা পিতাগণকে দান করছি।
এবং যারা আমাকে প্রতিনিয়ত এভাবে ধর্মচর্চায় সহযোগিতা করছেন তাদেরকে এই পুণ্যরাশি দান করছি। যারা আমাকে প্রতিনিয়ত চারিপ্রত্যাদি দান করেন তাদেরকে এই পুণ্যরাশি দান করছি। এই পুণ্যের কথা আমরা প্রত্যেকে প্রার্থনা করবো নির্বাণ লাভ অবধি অসৎ ব্যক্তি, মূর্খ ব্যক্তি, পাপমিত্রের সংসর্গ লাভ না করে সদা সর্বদা জ্ঞানদর্শী কল্যাণ মিত্রের সান্নিধ্য সংসর্গ লাভ করতে সক্ষম হই। এরূপ সাধু সংকল্প পোষণ করে আজকের মতো ক্লাস এখানে সমাপ্ত করছি।
সাধু।
সাধু সাধু সাধু।
সাধু সাধু সাধু।